আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ অনলাইন ও পত্রিকা থেকে সংগৃহীত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নতুন নাম কি? উত্তর, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা কোন বছর থেকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত হয়? উত্তর, দুই হাজার ষোলো। দুই হাজার পঁচিশ সালের বাংলা নববর্ষের শোভাযাত্রার স্লোগান কী ছিল? উত্তর, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান। স্পেশাল অলিম্পিকে বাংলাদেশের অগ্রপথিক কে ছিলেন? উত্তর, আশরাফ দাওলা। আশরাফ দাওলা কোন সালে জাতীয় ক্রীড়া পুরস্কার পান? উত্তর, উনিশশো ছিয়ানব্বই সালে। কোন ম্যাগাজিনে বাংলাদেশের জুলাই আন্দোলনের কভার স্টোরি প্রকাশিত হয়? উত্তর, মুন্ডু। মুন্ডু ম্যাগাজিন কোন দেশ থেকে প্রকাশিত হয়? উত্তর, মেক্সিকো। জোয়ানা চাইল্ড কোন দেশের নারী ক্রিকেট দলের হয়ে খেলেন? উত্তর, পর্তুগাল। সর্বোচ্চ বয়সে টি টোয়েন্টি অভিষেকের রেকর্ড কার নামে? উত্তর, সেলি বার্টন। চীন যুক্তরাষ্ট্রের পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করেছে? উত্তর, একশো পঁচিশ শতাংশ। বর্তমানে চীনা পণ্যে মার্কিন শুল্ক কত হার? উত্তর, একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। পোল্যান্ডে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত কে? উত্তর, মোহাম্মদ মইনুল ইসলাম। গ্রামীণ ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক কে? উত্তর, সর্দার আখতার হামিদ। গণতান্ত্রিক নাগরিক শক্তি রাজনৈতিক দলের চেয়ারম্যান কে? উত্তর, আব্দুল মালেক ফরাজি। গাইবান্ধার স্টেডিয়ামের নতুন নাম কি? উত্তর, জেলা stadium Gaibandha. Jet set night ক্লাবের ছাদ ধস কোন দেশে ঘটে? উত্তর, ডোমিনিকা ডোমিনিকান প্রজাতন্ত্র। কোন কোম্পানি বাংলাদেশে হাসপাতাল নির্মাণ করছে? উত্তর, বাংলা ইউএস এল এল সি। বাংলা ইউএস এলএলসির হাসপাতাল নির্মাণ প্রকল্পের মোট বিনিয়োগ কত? উত্তর, দুই হাজার কোটি টাকা। Sports person of the year দুই হাজার চব্বিশ কে পেলেন? উত্তর, মিরাজ। পপুলার চয়েস অ্যাওয়ার্ড পেলেন কে? উত্তর, ঋতুপর্ণা চাকমা। সাম্প্রতিক কে নাইটহুড উপাধি পেলেন? উত্তর, জেমস আন্ডারসন। বাংলাদেশি বংশোদ্ভূত শামিত সোম কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর, কানাডা। ঢাকায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির নতুন নাম কি? উত্তর, বীর উত্তম একে খন্দকার ঘাঁটি। পূর্ণি আইম্যান কোন ইভেন্টে অংশ নিয়েছিলেন? উত্তর, ইউএই টাইম অ্যাটাক। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।